সিউলে অনুষ্ঠিত Gateway to Growth Invest in Bangladesh সেমিনারে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা কোরিয়ান বিনিয়োগকারীদের দেশের সুযোগ কাজে লাগাতে আহ্বান জানিয়েছে। বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর নেতৃত্বে সরকারি প্রতিনিধি দল দক্ষিণ কোরিয়ার ব্যবসায়ী ও শিল্প নেতাদের সঙ্গে বৈঠক করেছে। দক্ষিণ কোরিয়া এখন বাংলাদেশের পঞ্চম বৃহত্তম বৈদেশিক বিনিয়োগকারী দেশ। দেশে একশো পঞ্চাশটিরও বেশি কোরিয়ান প্রতিষ্ঠান মোট এক দশমিক পাঁচ ছয় বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। বিডা প্রধান আশিক চৌধুরী বলেন, সরকারের সংস্কারগুলো এখন বিনিয়োগের সেরা সময়। ইয়ংওয়ান কর্পোরেশনের প্রেসিডেন্ট মিন শুকলি বললেন, বাংলাদেশ দ্রুত বৈশ্বিক উৎপাদন কেন্দ্র হয়ে উঠছে। বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত তৌফিক ইসলাম সতিল বলেন, দেশের সাহসী সংস্কার বিনিয়োগের নতুন পথ খুলেছে। আগামী দিনে দুই দেশের বাণিজ্য ও বিনিয়োগ আরও বাড়বে বলে আশা প্রকাশ করা হয়। এই সফর শেষে শীর্ষ কর্পোরেট ও মিডিয়ার সঙ্গে বৈঠকও অনুষ্ঠিত হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।